তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো আরও একবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আপনারা জানেন বহু প্রতীক্ষিত মাদ্রাসা সার্ভিস কমিশনের group D final merit list কবে প্রকাশিত হবে তাই নিয়ে কিন্তু অধীর আগ্রহেই বসেছিলেন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে 7 তারিখে কোর্টের হিয়ারিং আছে, তার আগে হাতে সময় আছে শুক্রবার অথবা শনিবার, এই দুদিনের মধ্যে কিন্তু আপনাদের final merit list প্রকাশিত হতে পারে। তো সেই অনুযায়ী নির্ধারিত 4 অক্টোবর আমি বলেছিলাম আপনাদেরকে যে রাত্রেবেলায় কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন আর রেজাল্টটা পাবলিশ করছে। সুতরাং 4 অক্টোবর রেজাল্ট পাবলিশ করেছেন মাদ্রাসা সার্ভিস কমিশনের group D final merit list। তো সেই merit লিস্টে কারা সুযোগ পেলেন কারা পেলেন না বিস্তারিত ভিডিওতে আসছি। আমি প্রত্যেকের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেখাবো, কোন জেলা থেকে কতজন সুযোগ পেলেন আর কতজন র্যাঙ্ক করেছেন। এর পাশাপাশি যারা ওয়েটিং লিস্টে আছেন তারাও কিন্তু চাকরি পেতে পারেন। যদি কেউ এমপ্যানেল ক্যান্ডিডেট চাকরিতে জয়েন না করে তাহলে ওয়েটিং লিস্টে কিন্তু সেই সিটটা পূরণ করা হবে। অর্থাৎ রেজাল্ট বার হচ্ছে লেখা থাকবে স্ট্যাটাসে এম প্যানেলড, ঠিক আছে, এম প্যানেল, তারা কিন্তু সরাসরি চাকরি পেয়ে গেছেন র্যাঙ্ক অনুযায়ী। এর পাশাপাশি ওয়েটিং লিস্ট, অর্থাৎ ওই লিস্টের মধ্যে যদি কেউ চাকরি না নিয়ে থাকে তাহলে সেইখানে এই যে ওয়েটিং লিস্ট 1 বা 2 এরকম রাখা হয়েছে, সেই দুজনকে বা একজনকে কিন্তু নেওয়া হবে। যদি ওয়েটিং লিস্টে মনে করুন 15 জন ক্যান্ডিডেট রয়েছে, তো তার মধ্যে একজন আসেনি, তাহলে ওয়েটিং লিস্টে দুজন আছে, তো সেক্ষেত্রে একজন দ্বারা পূর্ণ হবে। আবার এমপ্যানেল ক্যান্ডিডেট মনে করুন 15 জন আছে, তো সেখানে 13 জন এসছে, দুজন আসেনি, অর্থাৎ দুজন চাকরি নেয়নি, তাহলে কী হবে? এখানে যে ওয়েটিং লিস্ট 1 2 আছে সেখানে 13 প্রায় 14 15 দু সিরিয়াল ওখানে চলে যাবে। ওয়েটিং লিস্ট তারা ওয়েট করে থাকবেন। এমপ্যানেল ক্যান্ডিডেট যদি কেউ চাকরি না নিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা পাবেন। তো এবার আমরা দেখে নেব district wise, category wise, medium wise কতজন সুযোগ পেলেন বিভিন্ন জেলা থেকে। তো সেই লিস্ট অধীর আগ্রহে আমরা বসেছিলাম। যারা চ্যানেলটি দেখছিলেন এতদিন ধরে, যারা দেখছেন, যদি কেউ সফল হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা দেখে নেব লিস্ট।
এবার সরাসরি চলে যাবো আমরা মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে। তো সেখানে আমরা দেখতে পাবো the West Bengal Madrasa service কমিশনের তরফ থেকে নতুন আরেকটা নোটিশ দিয়েছে, notification 4/10/2024, final merit list of first SLST অর্থাৎ state level selection test non technique group D। তো এই যে final merit list ইন্টারভিউর পরে কিন্তু প্রকাশ করেছে, ওয়েটিং লিস্ট সহ বিভিন্ন জেলার ক্যান্ডিডেটদের রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী কিন্তু পরপর রেজাল্ট পাবলিশ করেছে, কোন জেলা থেকে কতজন কিন্তু পাস করেছে সেটি। তো আমরা এবার দেখে নেব এই যে বিজ্ঞপ্তিটা দিয়েছে, তো সেখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা পুরো পিডিএফ ফাইল ডাউনলোড করে আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো আমরা দেখুন কোন জেলা থেকে কতজন এমপ্যানেল এবং ওয়েটিং লিস্টে আছেন, পুরোপুরি জেলা ওয়াইজ পুরো র্যাঙ্ক অনুযায়ী লিস্ট কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনে দিয়েছে। তো এই পিডিএফ ফাইল আমরা দেখতে চাইলে অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমরা ডাউনলোড করতে পারবেন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই সেখানে কিন্তু দেওয়া হবে। তো চলুন এবার আমরা দেখে নেই যে কোন জেলা থেকে কতজন সুযোগ পেলেন, পুরো লিস্টটা। তো প্রথমে চলে আসবো আমরা, দেখুন West Bengal Madrasa Service Commission first SST non technic group D final merit list, district wise, post wise, medium wise আর ক্যাটাগরি ওয়াইজ। সেখানে মেল ফিমেল কে কোন জেলা থেকে চান্স পেলেন। বাঁকুড়াতে দেখুন, বাঁকুড়াতে পিয়ন পদে রয়েছে দেখুন, আর 1 2 3 তিনজন র্যাঙ্ক জেনারেল পোস্টে আছে। আর বাঁকুড়াতে পিয়ন পদে ওয়েটিং লিস্টে আছে একজন, ঠিক আছে, তিনটে সিট ছিল জেনারেল, একটি ওয়েটিং লিস্ট রাখা হয়েছে। বাঁকুড়াতে ফিমেল ক্যান্ডিডেট একটি আছে পিয়ন পদে, ওয়েটিং লিস্টে একটি রাখা হয়েছে। এই হচ্ছে merit list. তো রেজিস্ট্রেশন নাম্বার আমরা দেখে নেন, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে পরপর। তো এবার চলে যাবো বর্ধমান জেলা। বর্ধমান জেলায় দেখুন অনেকজন ক্যান্ডিডেট রয়েছে। বর্ধমান জেলায় empanelled 1 2 3 4 5, general category 6 7 8 9 10। Total candidate আমরা দেখতে পাচ্ছি বর্ধমান জেলায় 11 জন, 12 জন, এমপ্যানেল 12, 13, 14 জন কিন্তু জেনারেল ক্যাটাগরিতে বর্ধমান জেলা থেকে চাকরি পেয়েছেন। ওয়েটিং লিস্টে আছে 1, 2, আর ফিমেল কিন্তু ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে একজন, আর ওয়েটিং লিস্টে আছে একজন। তো এবার দেখে নেব ল্যাব অ্যাটেন্ডেন্ট। ল্যাব অ্যাটেন্ডেন্ট বর্ধমান জেলায় কজন আছে? ল্যাব অ্যাটেন্ডেন্ট বর্ধমান জেলায় আমরা দেখতে পাচ্ছি একজন জেনারেল ক্যাটাগরি পেয়েছেন, ওয়েটিং লিস্টে একজন রয়েছেন। এবার বীরভূম জেলায় দেখে নেব। বীরভূম জেলায় পিয়ন পদে পরপর আছে 13 জন ক্যান্ডিডেট, তারা চাকরি পেয়েছেন এবং বীরভূম জেলার ওয়েটিং লিস্টে আছেন দুজন জেনারেল ক্যাটাগরিতে। বীরভূম জেলার পিয়ন পদে ফিমেল ক্যান্ডিডেট আছেন একজন চাকরি পেয়েছেন, একজন ওয়েটিং লিস্টে আছেন। অবশ্যই আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেখে নেবেন ভালো করে। কোচবিহার জেলায় আমরা দেখতে পাচ্ছি কোচবিহার জেলায়ও তাই জেনারেল ক্যাটাগরি পরপর লিস্ট হয়ে আছে। পুরো রেজিস্ট্রেশন নাম্বার আপনারা ভালোভাবে দেখতে পাবেন ভিডিওতে, দেখে নিয়ে আপনারা কিন্তু নিজেদেরকে বাছাই করতে পারবেন যে হ্যাঁ আমরা চাকরি পেয়েছি। তো আর যাদের অসুবিধা হবে পিডিএফ ফাইল ডাউনলোড করে নেবেন, ডিসক্রিপশন বক্স দেওয়া থাকবে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখান থেকে পেয়ে যাবেন। কোচবিহার জেলা দেখুন 4 5 6 7 8 9 10 11 12 13 14 জন কিন্তু কোচবিহার জেলা থেকে পিয়ন পদে জেনারেল ক্যাটাগরি তারা চাকরি পেয়েছেন, ওয়েটিং লিস্টে আছেন 1 2। আর ফিমেল ক্যান্ডিডেট পেয়েছেন চাকরি 1 2 কোচবিহার থেকে, ওয়েটিং লিস্টে ফিমেল ক্যান্ডিডেট একজনকে রাখা হয়েছে। এবার চলে যাবো আমরা দক্ষিণ দিনাজপুর। তো দক্ষিণ দিনাজপুর আমরা দেখতে পাচ্ছি অনেকজন ক্যান্ডিডেট কিন্তু পাশ করেছেন জেনারেল ক্যাটাগরিতে, তারা চাকরি পেয়েছেন। তো চলুন আমরা দেখে নিই পরপর। দেখুন 7 জন কিন্তু জেনারেল ক্যাটাগরিতে চাকরি করছেন, ওয়েটিং লিস্টে একজনকে রাখা হয়েছে জেনারেল ক্যাটাগরিতে। এবার পিয়ন পদে দক্ষিণ দিনাজপুর ফিমেল ক্যান্ডিডেট পদে রাখা হয়েছে, দেখুন 1 2 3, তিনজন ক্যান্ডিডেট ফিমেল ক্যান্ডিডেট তারা চাকরি পেয়েছেন এবং ওয়েটিং লিস্টে কাউকে কিন্তু রাখা হয়নি ফিমেল ক্যান্ডিডেটে। দার্জিলিংয়ে দেখুন, দার্জিলিংয়েও তাই এমপ্যানেল ক্যান্ডিডেটকে রাখা হয়েছে টোটাল আপনাদের দুজনকে জেনারেল ক্যাটাগরি। আর হুগলিতে দেখুন, হুগলিতে আর অনেকটা সিট রয়েছে, পরপর আমরা দেখে নেব। 11 জন ক্যান্ডিডেট কিন্তু চাকরি পেয়েছেন, ওয়েটিং লিস্টে দুজনকে রাখা হয়েছে। আর জেনারেল ক্যাটাগরি ফিমেল ক্যান্ডিডেট হুগলিতে রয়েছেন দেখুন 1 2 3 4, চারজন কিন্তু হুগলি জেলা থেকে ফিমেল ক্যান্ডিডেট চাকরি পাচ্ছেন, ওয়েটিং লিস্টে আছে একজন। আর হুগলিতে পিয়ন পদে জেনারেল উর্দু মিডিয়ামে দুজনকে রাখা হয়েছে, ওয়েটিং লিস্ট উর্দু মিডিয়ামে একজনকে রাখা হয়েছে। হাওড়া জেলায় দেখুন, হাওড়া জেলায় বেঙ্গলি মিডিয়ামে জেনারেল ক্যাটাগরিতে 9 জন কিন্তু চাকরি পেয়েছেন, ওয়েটিং লিস্টে রাখা হয়েছে একজনকে। হাওড়াতে পিয়ন পদে ফিমেল ক্যান্ডিডেট পদে রাখা হয়েছে 1 2 3 4, চারটে কিন্তু ফিমেল ক্যান্ডিডেট চাকরি পেয়েছেন, ওয়েটিং লিস্টে আছেন একজন। হাওড়া জেলায় ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে চাকরি পেয়েছেন জেনারেল ক্যাটাগরিতে 1 2 দুজন, ওয়েটিং লিস্টে একজনকে রাখা হয়েছে। জলপাইগুড়িতে আমরা চলে যাব, জলপাইগুড়িতে দেখুন জেনারেল ক্যাটাগরিতে তিনজন চাকরি পাচ্ছেন, ওয়েটিং লিস্টে একজন আছে। জলপাইগুড়িতে ফিমেল ক্যান্ডিডেটকে রাখা হয়েছে দেখুন একজন এবং ওয়েটিং লিস্টে রাখা হয়েছে একজনকে। কলকাতা জেলায় একটি মাত্র সিট জেনারেল ক্যাটাগরি, ওয়েটিং লিস্টে আছে একজন। মালদা জেলা, এই জেলাটা অনেক ক্যান্ডিডেট কিন্তু চাকরি পেয়েছেন, মালদার মুর্শিদাবাদ অনেক ক্যান্ডিডেট। তো মালদা জেলায় আমরা দেখতে পাচ্ছি টোটাল পিয়ন পদে জেনারেল বেঙ্গলি মিডিয়ামে টোটাল চাকরি পাচ্ছেন 25 জন ক্যান্ডিডেট এবং ওয়েটিং লিস্টে রাখা হয়েছে মালদা জেলায় 1, 2, 3 জনকে, ঠিক আছে। মালদায় দেখবেন, মালদায় আমরা দেখে নেবো ফিমেল ক্যান্ডিডেট পদে কতজন চাকরি পাচ্ছেন। ফিমেল ক্যান্ডিডেট পদে আমরা দেখতে পাচ্ছি মালদা জেলায় অনেকগুলো ফিমেল ক্যান্ডিডেটকে রাখা হয়েছে পিয়ন পদে, সেখানে চাকরি পাচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট টোটাল আমরা দেখতে পাচ্ছি 7-8 জন, 7-8 জন ফিমেল ক্যান্ডিডেট কিন্তু চাকরি পাচ্ছেন। আর ওয়েটিং লিস্টে আছেন 1, 2, 3, 3 জন। আর ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে মালদা জেলায় কজনকে রাখা হয়েছে দেখুন, 1, 2, 3, 4, 5, 6, 7, 7 জনকে মালদা জেলার ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে রাখা হয়েছে এবং ওয়েটিং লিস্টে একজন আছে। এবার চলে যাবো আমরা মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলার টোটাল ক্যান্ডিডেট কতজন পাশ করছেন আমরা দেখে নেব। টোটাল দেখুন পিয়ন পদে আছেন 13, 14, 15, 16, 17। মুর্শিদাবাদ জেলার মালদা জেলার অনেকজন ক্যান্ডিডেট কিন্তু চাকরির লিস্টে থাকবেন, কারণ শূন্যপদ ততটাই ছিল। তো সেক্ষেত্রে আমরা বলে রাখি মুর্শিদাবাদে পিয়ন পদে বেঙ্গলি মিডিয়াম জেনারেল পোস্টে চাকরি পাচ্ছেন টোটাল ক্যান্ডিডেট 43 জন, 43 জন। আর ওয়েটিং লিস্টে রাখা হয়েছে 5 জনকে, ঠিক আছে। মুর্শিদাবাদের পিয়ন পদে ফিমেল ক্যান্ডিডেট রাখা হয়েছে কতজন দেখুন, ফিমেল ক্যান্ডিডেট আছে দেখুন 11, 12, 13, 14, 15, 16, 17, 18 টোটাল যে ক্যান্ডিডেট ফিমেল ক্যান্ডিডেট আমরা দেখতে পাচ্ছি 18। পরপর কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা স্ক্রিনশট করে প্রত্যেকটি জেলা নিতে পারেন অথবা পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি টোটাল ক্যান্ডিডেট 16, 17, 18, 19 জন ফিমেল ক্যান্ডিডেট কিন্তু মুর্শিদাবাদের চাকরি পাচ্ছেন পিয়ন পদে। ওয়েটিং লিস্টে রাখা হয়েছে দুজনকে। মুর্শিদাবাদের ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে রাখা হয়েছে, সিলেক্ট হচ্ছেন সেখানে 7 জন ক্যান্ডিডেট চাকরি পাচ্ছে জেনারেল ক্যাটাগরিতে। ওয়েটিং লিস্টে রাখা হয়েছে একজনকে। নদিয়া জেলায় জেনারেল পদে কতজন চাকরি পাচ্ছেন দেখুন, নদিয়া জেলায় জেনারেল পদে 10 জন চাকরি পাচ্ছেন, ওয়েটিং লিস্টে একজনকে রাখা হয়েছে, ঠিক আছে। নদিয়া জেলায় ফিমেল পদে পিয়ন পোস্টে 1, 2 জন চাকরি পাচ্ছেন আর ওয়েটিং লিস্টে রাখা হয়েছে একজন। এবার উত্তর 24 পরগনা চলে যাবো আমরা। তো উত্তর 24 পরগনা জেলায় আমরা দেখব কতজন ক্যান্ডিডেট জেনারেল ক্যান্ডিডেট বেঙ্গলি মিডিয়ামে পিয়ন পদে চাকরি পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো দেখুন 10 জেনারেল ক্যাটাগরি 10, আর আছে কিনা দেখি আমরা 11, 12, 13, 14, 15, 16, 17। উত্তর 24 পরগনায় কিন্তু অনেকেই টোটাল ক্যান্ডিডেট কিন্তু অনেক জেনারেল ক্যাটাগরিতে চাকরি পাচ্ছেন 18, 19, এম প্যানেল, সব এম প্যানেল মানেই চাকরি, ঠিক আছে। 19, 20, 21, 22, 23 জন কিন্তু উত্তর 24 পরগনা থেকে মেল ক্যান্ডিডেট চাকরি পাচ্ছেন জেনারেল পোস্টে। আর আর ওয়েটিং লিস্ট রাখা হচ্ছে 1, 2, 3 জনকে। নর্থ 24 পরগনা পিয়ন পদে ফিমেল ক্যান্ডিডেটকে রাখা হচ্ছে, দেখি কতজনকে রাখা হচ্ছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10 জনকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে দুজনকে। এবার পশ্চিম মেদিনীপুর দেখে নেবো আমরা। পশ্চিম মেদিনীপুর চাকরি পাচ্ছেন 7 জন, ওয়েটিং লিস্ট রাখা হচ্ছে একজন জেনারেল পোস্টে। আর পিয়ন পদে ফিমেল ক্যান্ডিডেট রাখা হয়েছে ওয়েটিং লিস্টে একজনকে, চাকরি পাচ্ছেন একজন। আর পূর্ব মেদিনীপুরে পিয়ন পদে জেনারেল ক্যাটাগরি চাকরি পাচ্ছেন 5 জন, ওয়েটিং লিস্ট রাখা হয়েছে একজনকে। পূর্ব মেদিনীপুরেও তাই এম প্যানেল ফিমেল ক্যান্ডিডেট একজন, ওয়েটিং লিস্টে একজন। আর এভাবে পুরুলিয়া, সাউথ 24 পরগনা, উত্তর দিনাজপুর প্রত্যেকটা ক্যান্ডিডেটের লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। তো কারা সফল হলেন অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কিন্তু জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।